আসসালামু আলাইকুম। আপনার এই আমি এখন যে জায়গাটি দেখাচ্ছি এটি হচ্ছে গজারিয়া চরকারউদ্দি মৌজার মাদ্রাসার পূর্ব দিকে অবস্থিত। এই জায়গাটা চরকারউদ্দি সমস্ত লোকের, অর্থাৎ দক্ষিণ দক্ষিণ সাইডে যত লোক আছে সব লোকের চলাচল হচ্ছে এই রাস্তাটি দিয়ে। এটি হচ্ছে আপনার সাইদুল আকবরের বাড়ি থেকে একবারে আপনার নামার দিকে এই রাস্তাটা চলে গেছে। তো এই রাস্তাটি বৃষ্টি আসলে প্রায় ডুবে যায়, অর্থাৎ তাদের চলাফেরার অনেক সমস্যা হচ্ছে এবং ভোগান্তি হচ্ছে। অনেক সময় আপনার যানবাহন নিয়ে আপনার যাতায়াত করতে সমস্যা হচ্ছে এবং মানুষের হাঁটা চলারও বিশাল সমস্যা হচ্ছে। আর বিশেষ করে দেখেন আপনার দুই দিন আগে বৃষ্টি শেষ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পানির যে অবস্থা দেখেন, ফসলি জমি সমস্ত জমি আপনার ডুবে গেছে এবং আপনার টাল দেখতে পাচ্ছেন, তারপরে আপনার কচু, এগুলো কিন্তু চাষবাসের কোনো উপযোগী কোনো ব্যবস্থা নেই। তো যদি আপনার পানি নিষ্কাশনের যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনার চরকারউদ্দির যে এই সাইডে যারা চলাফেরা করে তাদের কিন্তু বিশাল একটা ভোগান্তি। আপনার এদিকে তিন চারটা বাড়িঘর আছে, হ্যাঁ, মিলন ভাই, তারপরে হচ্ছে আপনার তোফাজ্জল, আরও দুই তিনটা বাড়িঘর আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, আসলে দেখা যাচ্ছে কিনা মোবাইলে, এই যে এই বাড়িটা দেখেন, আর সম্ভবত আরেকদিন বৃষ্টি হলে ঘরের ভিতরে পানি চলে যাবে। তো বর্তমান যুগে এই এখনও যদি আমাদের এই পানির ভিতরে থাকতে হয়, এই পানি নিষ্কাশনে এত ব্যবস্থা থাকতে, এত উন্নত রাষ্ট্র আমরা, তাও যদি আমাদের পানির ভিতরে থাকতে হয় তাহলে কিভাবে হলো? আমি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যারা আছে তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা আসলে আমাদের যদি এই পানি নিষ্কাশনের ব্যবস্থাটা না করে দেন তাহলে আমাদের চলাফেরা এবং আমাদের এই মানুষের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে আমাদের এলাকার। তাছাড়া কিছুদিন পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম আমাদের গজারিয়া মধ্যপাড়া, অর্থাৎ গজারিয়া মধ্যপাড়া মাদ্রাসা থেকে আর মসজিদ থেকে আপনার ওহিদ মিয়ার বাড়ি পর্যন্ত, ওইখানে আমাদের অবস্থা আরও খারাপ। হ্যাঁ, ওইখানে আপনার মসজিদের মুসল্লিরা আপনার যাতায়াত করতে পারে না, একটু বৃষ্টি হলে হাঁটু পর্যন্ত পানি লেগে যায়। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা নাকি এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, আর যাতে করে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা বা ঊর্ধ্বতন যারা রাজনীতিবিদ আছে তাদের চোখে পড়ে। আর আমাদের এই ব্যবস্থাটা না করে দিলে আমাদের অনেক ভোগান্তিতে পড়তে হবে, বিশেষ করে চরকারউদ্দি, তারপরে গজারিয়া মধ্যপাড়া আমাদের লাইনের বা ড্রেনের ব্যবস্থা। আসলে এই যে আপনার যদি আমরা একশো মানে একশো ফুট পূবে গেল পূবে গেলেই কিন্তু আমাদের গাং। তো এই যে গাঙের মধ্যে যদি আমাদের এই লাইনটার ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে আমাদের অনেক ভালো হয়। তো ধন্যবাদ সবাই, লাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষের চোখে পড়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।